পশু মৃত্যু নিয়ে কখনো কেউ মিথ্যা কথা বলবে না, কারণ এই গরু নিয়েই কিন্তু আজকের বিষয়টা হচ্ছে। এই বেজালটা, মূল বেজালটা গরু নিয়ে।
গরুর যে ব্যাপারটা, একটা গরু কারেন্টে লাগিয়া, ওই জায়গায় কারেন্টে লাগার পরে একটা গরু আমাদের মারা গেছে। মারা গেছে ওই গরুটার সাথে সাথে, যেহেতু এই গরুটা এখান থেকে আমরা ধরে নিতে পারতাছি না, পাঁচ ছয়জন মানুষ এই গরুটার ভুক্তভোগী সম্পন্ন, আমাদের গরুটা জরিমানা সিটি কর্পোরেশন থেকে আমরা
FM news থেকে স্বাগত জানাচ্ছি, আমি আব্দুল আজিজ জাফরান। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেট নগরীর সবচেয়ে আলোচিত এবং পরিচিত যে মার্কেটটি, হকার্স মার্কেটে। আপনারা জানেন যে হকার্স মার্কেটে নগরী হকার মুক্ত করা হয়েছে এবং তাদেরকে পুনর্বাসনের জন্য এই হকার্স মার্কেটের লালদিঘির যে হকার মার্কেট, যে পুরাতন মাঠটি রয়েছে, এই মাঠ দেওয়া হয়েছে। কিন্তু আজকে প্রায় দুপুর 3টার দিকে আসলে এখানে দুটি ব্যবসায়ী, দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। আসলে কি নিয়ে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে সেটি বিস্তারিত জানার জন্য আমরা এখানে এসেছি এবং তাদের সাথে কথা বলবো, উভয় পক্ষের সাথে কথা বলে জানবো আসলে কি নিয়ে এখানে সংঘর্ষের ঘটনা ঘটে। কেন মরা গরুর মাংস বিক্রি করা হয়, আমরা তারার কাছে জানতাম চাইছি, তারা আপনার কাছে বলছেন এটি সম্পূর্ণ মিথ্যা। আপনার বক্তব্য কি?
<laughs> এটা নেন, এমন একটা কথা আপনি কইলেন, এগু হুনুক্কা, মানুষ মৃত্যু, পশু মৃত্যু নিয়ে কখনো কেউ মিথ্যা কথা বলবে না, কারণ এই গরু নিয়েই কিন্তু আজকের বিষয়টা হচ্ছে। এই বেজালটা, মূল বেজালটা গরু নিয়েও। যে এই মানুষটা আজকে গরু নিয়ে সাক্ষাৎকার দিছে এবং আরো অন্য অন্য মানুষে দিছে, এটা সম্পূর্ণ সত্য, ডকুমেন্ট স্বরূপে আছে। কারণ গরুটা যখন মারা গেছে, আপনি চিন্তা করেন, একজন মরা মানুষ লইয়া যদি একজন বাদ মানুষও হয়, সে যদি বাদও হয়, নমাজ রোজা সম্পর্কে কিছু জানে না, সে কখনো মরা গরু নিয়ে মিছা কথা বলবে না, মরা মানুষ নিয়ে সে মিছা কথা বলবে না। যে ব্যক্তি অভিযোগটা দিছে, আপনারা তদন্ত করেন, সম্পূর্ণ সত্য। এবং কি যে এই যে পিছনে, এই পিছনে গরুটা মরছে বাথরুমের কাজ করতে গিয়ে, কলরনো, কলরনো আমি ছিলাম না, আমি এই ব্যাপারটা জানিও না, কিন্তু যেটুকু আমি জানি, যেটুকু আমরা পাইছি, এখানে যে কন্ট্রাক্টরের কারেন্টে শর্ট খাইয়া গরু মরছে আধা ঘন্টা আগে, সে কিন্তু এই কন্ট্রাক্টরতে কিন্তু একটা টাকা নিছে, 80,000 টাকা গরু মরছে করিয়া, বুঝছেন নাকি তা কইছি। আবার দেখা গেছে আধা ঘন্টা পরে কই থেকে আইয়া রুমনে আর সুমনে আর হইলো রকিবে আর হইলো মাইনুদ্দিন, এই চাইরজন আইও কয় গরু লড়ে, গরু লড়ে, গরু লড়ে করি কইও মনে করুকা আরেকজন দিয়ে গরু কাটাই দিছে, কাটাইয়া ও গরু বিক্রি করা হয়েছে।
বিদ্যুৎ লাগিয়া মারা গেছে, মারা যাওয়ার পরে এই গরুটা মৃতদেহ হয়েছে। এরপরে আপনারা হঠাৎ করে চিৎকার করিয়া করছেন, তারা কইছেন তার কাছে প্রমাণ আছে। আপনারা চিৎকার করছেন যে একটা ইয়ে তৈরি করার লাগি যে গরু জিত হয়ে গেছে এবং গরুটা জবাই করছেন, গরু জবাই করে এনে বিক্রি করছেন।
মরা গরুর যে ব্যাপারটা, এখানে এই গরুর দোকানটা কিন্তু আসলে মেয়র সাহেব এই গরুর দোকানটা দেওয়া হয়েছে। ওনার রিকোয়েস্টে আমরা এখানে গরুর মাংস বিক্রি করতেছি। এবং কি আমরা 700 টাকা করে প্রথম গরু বেচছি, উনি কইছে যা লস হয় উনি নিজে আমাদেরকে ভর্তুকি দিবেন।
মার্কেট জমার জন্য। এবং কি আমরা মনে হয় না আপনার এখন বর্তমানে 750 টাকা বিক্রি করতেছি, যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে গরুর খুব ক্রাইসিস, আমরা গরু মিলাইতে পারতাছি না, এখানে 750 টাকা করে গরু বিক্রি করতেছি। আজকে আমাদের যে সভাপতি, উনি মেয়র সাহেবের নির্দেশে আজকে উনি সুনামগঞ্জ গরু কেনার জন্য সুনামগঞ্জ বর্ডারের কান্দাত গেছে, গরু কেমনে সস্তায় কিনা আনা যায়, সস্তা বিক্রি। আর মরা গরুর যে ব্যাপারটা, একটা গরু কারেন্টে লাগিয়া, ওই জায়গায় কারেন্টে লাগার পরে একটা গরু আমাদের মারা গেছে। মারা গেছে ওই গরুটার সাথে সাথে, যেহেতু এই গরুটা এখান থেকে আমরা ধরে নিতে পারতাছি না, পাঁচ ছয়জন মানুষ, এই গরুটার ভুক্তভোগী সম্পন্ন আমাদের গরুটা জরিমানা সিটি কর্পোরেশন থেকে আমরা পাইছি। আমাদের গরু হইলো 1,04,000 টাকা, সিটি কর্পোরেশন থেকে আমাদেরকে 80,000 টাকা রিটার্ন দেওয়া হয়েছে। এবং কি এই গরুটা সিটি কর্পোরেশনের মানুষের সামনে রাইখা এই গরুটা আমরা কাটটা নিয়ে গরুটা নিয়ে আমরা সিএনজিত করে নিয়ে সুরমা নদীতে ফালানো হয়েছে, সিএনজিত কইরা নিয়া। এবং কি এইটা হলো সম্পূর্ণ যে কোনো জিনিস, মরা গরু বলেন, জিতা গরু বলেন, চাঁদাবাজি বলেন, ছিনতাইকারী বলেন, যা কিছু বলেন, ওনাদের দাবি একটা, যদি আমরা ওনাদের সাথে যদি রাস্তাঘাটে গিয়ে ব্যবসা করি, তাহলে আমরা খুব ভালো মানুষ।
সিটি কর্পোরেশনের কোন কর্মকর্তা আপনাদের সাথে ছিলেন তখন?
সিটি কর্পোরেশনের যে কারেন্টের যে মামুন ভাই, উনি কারেন্টের বিভাগে কারেন্টের কাজ কাম করেন, ওনার নাম হলো মামুন ভাই। উনি নিজে এই জায়গায় আসছেন, আইসা উনি এই জিনিসটা তদন্ত করে দেখিয়া গেছেন, তদন্ত করে দেখে গেছেন এবং কি উনি সামনে থাকা সত্ত্বেও আমরা গরুটা নিয়ে নদীতে নিয়ে ফালানো হয়েছে। ঠিক আছে, এই যে জিনিসটা, এই জিনিসটা হলো সম্পূর্ণ ভুয়া। এবং কি বর্তমান মেয়ররে একটা হেনস্থা করার জন্য, যেহেতু মেয়রে বলছেন তোমরা না গরুর মাংস বিক্রি করো, আমাদের যদি লস হয় সম্পূর্ণ লসটা আমাদেরকে ভরিয়া দেবো কে? মেয়র সাহেব। উনি আমাদেরকে বলছে যে যা লস হয় আমি এই জিনিসটা ভরিয়া দেবো। এবং কি উনি আমাদেরকে ভরিয়া দেওয়া সত্ত্বেও এই জায়গায় মরা গরু তো এনে বেচার কোনো প্রশ্নই নাই, যেহেতু এটা জরিমানা আমরা পাইতেছি, সিটি কর্পোরেশন আমাদের এই ক্ষতিপূরণটা দিতেছে, তাহলে এই জায়গায় তো মরা গরু তো, এমনকি আমাদের গরুটা জবো করা হয়েছে রাত্রে 10টার পরে, 10টার পরে গরু জবো করেন, এটা আর কি কাটটা নিয়ে আমরা নদীতে ফালিয়া দিছি। রাত্রে 10টার পরে আপনারা সাংবাদিক বলেন, এই জায়গায় 400 মানুষ আছে খালি দোকানদার, এবং কি 1000-1200 কাস্টমার আছে এখানে। আপনারা এই 400 দোকানদার তো সব তো বেইমান না, একজন হলে আপনারা ইমানদার পাইবেন। এই 400 মানুষের আপনারা জিজ্ঞাসা করে দেন, 10টার পরে আমরা এখানে কোনো গরু মাংস বিক্রি করি না।